আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ আজকে একটা বিশাল বড় স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামটা আজকে ভিডিও করব, এটারে আমি নাম দিয়েছি স্টেডিয়াম। তো স্টেডিয়ামটা কারণ হয়েছে এই ধাপড়িটা বিশাল বড়, বিশাল বড় মানে এই ধাপড়িটা লম্বা আছে 14 ফিট, এখানে পুরো 14 ফিট, আর প্রস্থ আছে 10 ফিট, উচ্চতা আছে 7 ফিট, আর ব্যাক সাইডে আছে 6.5 ফিট। 6 ইঞ্চি স্লোপ করছি, এই যে স্লোপটা বোঝা যায়, এই যে স্লোপটা 6 ইঞ্চি, এখান থেকে 6 ইঞ্চি ওখানে স্লোপ টানছি, ওখানে যে মিলে গেছে, এখানে যাইয়া দিছে, এখানে 6 ইঞ্চি আছে, ওখানে যায় 0। তো এটা একটা স্টেডিয়াম। তো এখন আমি স্টেডিয়ামের ভিতরে ঢুকবো, তবে বাইরে আগে একটু কথাবার্তা বলে লই। ধাপড়িটা সবগুলি অ্যাঙ্গেল ব্যবহার করছি আমরা 1.5 ইঞ্চি, তো যথারীতি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলগুলো কিন্তু 3 মিলি ব্যবহার করছি, খুব বেশি মোটা ব্যবহার করিনি, যা দরকার তাই ব্যবহার করছি। আর উপরে চালটাও সব 1.5 ইঞ্চি, আর এই রডগুলি সব 6 মিলি রড। এখানে একটা ট্র্যাপিং রাখছি, দরজাটা হাফ রাউন্ড, ওই দরজাটা হাফ রাউন্ড, পাশে একটা ট্র্যাপিং রাখছি। এখানে মাঝখানে কোনো পার্টিশন নেই, এখানে পার্টিশন নাই। পার্টিশন চাইলে করতে পারবো, করার ব্যবস্থা সিস্টেম করে রাখছি। যদি পার্টিশনটা করি তাহলে একটা দাপড়ি হবে যায় 10 ফিট আর হলো 7 ফিট, আর উচ্চতা 7 ফিট, বিশাল বড়। তো পার্টিশন ছাড়াই বলি, আমি এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকবো। এতক্ষণ গ্যালারিতে আসছিলাম, এখন আমি স্টেডিয়ামের ভিতরে যাইতেছি, মাঠে নামতাছি। তো স্টেডিয়ামের মাঠে আইলাম। তো এই যে স্টেডিয়ামের মাঠ, এখানে কবুতর রাখলে চতুর্দিকটা বক্স, টোটাল কত হলো, এই সাইডে বক্স, এই সাইডে বক্স, এই সাইডে বক্স, সামনে বক্সের প্রয়োজন নাই। চতুর্থ সাইডে বক্স দিয়ে যদি এখানে হোমা কবুতর রাখি, মাঝখানে যদি স্পেসটা বিশাল বড় স্পেস, যেহেতু 14 ফিট বাই 10 ফিট, হাইট 7 ফিট, বিশাল বড় স্পেস। তো আমার মনে হয় তখন এটা একটা দাপড়ি হবে না, এটা একটা ফুলের বাগান হবে। চতুর্দিকটা বক্স করে যদি এখানে মাঝখানে কেউ দাঁড়ায় তাহলে কিন্তু চতুর্দিকটা ফুলের একটা বাগান হবে। তো আরেকটা জিনিস করছি এখানে, এই দাপড়িটার উপরে কোনো রড রাখিনি, উপরে ডাইরেক্ট টিন লাগাইছি, উপরে টিনের সিস্টেম করছি, উপরে টিন। আর নিচে ফ্লোরটা যেটা রাখছি এটা হলো একবারে ছাদের ভিতরে, মানে পাকা করা জায়গার উপরে ফ্লোরের ভিতরে এই জায়গাটা, এই লকটা বসবে ফুল ফ্লোরের উপরে। নিচ দিয়ে আমি 2 ইঞ্চি গ্যাপ রাখছি, যাতে করে ময়লা ডয়লা যাতে দাপড়ির ভিতরে, দাপড়ির অংশগুলো তো অনেক সময় ময়লা বাজে, ঝাড়ু টাড়ু মারতে গেলে ময়লা বাজে। যে দিক থেকেই ঝাড়ু দিবেন অথবা পানি মারবেন, ফুল পরিষ্কার হয়ে যাবে, একবার টোটাল পরিষ্কার। তো এখানে ওই সিস্টেমই করছি যাতে নিচ দিয়ে ঝাড়ু টাড়ু মারলে যাতে কোথাও ময়লা আটকে না থাকে, অথবা পানি দিয়ে যদি কেউ পাইপ দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে, একবারে একদিকে একটু ঢাল করে দিলে একেবারে ক্লিয়ার পরিষ্কার। তো এই ফ্ল্যাট বারগুলো 1 ইঞ্চি ফ্ল্যাট বার, একবারে 1 ইঞ্চি ফ্ল্যাট বার, ড্রিলগুলো একবারে সেম সেম ড্রিলগুলো, এখানে কোথাও একটা রড স্প্রিং করবে না। আর ফ্ল্যাট বারের ডিস্টেন্সটা আমরা একটু ঘন রাখছি, যেহেতু দাপড়িটার স্পেসটা অনেক বড়, এই জন্য ফ্ল্যাট বারটা আমরা একটু ঘন রাখছি। কারণ যেখানে যে জিনিসটা ব্যবহার করা লাগে ওই জিনিসটি আমরা ব্যবহার করি, প্রয়োজনের বাইরে আমরা কোনো কিছু ব্যবহার করি না। তো এই সেট আপটা আমি ফরিদপুর রাজবাড়িতে পাঠাবো, এটা আমার কালকে ডেলিভারি হবে। তো এটা ফরিদপুর রাজবাড়িতে যাবে, কাস্টমার কালকেই নিতে আসবে। একটা জিনিস আমি ক্যামেরাটা ভিতরে, একটা জিনিস আমি আপনাদের দেখাই যে আমরা যে কাজগুলি করি ইদানিং আমাদের দোকানের নাম বইলা বইলা কিন্তু অনেকেই কাজ করে। তা আপনারা বুঝতে পারবেন যে আমাদের দোকানের নাম বইলা কাজ করলে আমাদের কাজটা আর ওদের কাজটা কিন্তু বুঝতে পারবেন, বুঝার কায়দা আছে। যেমন এই যে আমরা এই জয়েন্টটা, এই চালের জয়েন্টটা মিলেছি, আমাদের এখানে কিন্তু এই দাপিটা এখানে একটা পার্ট আলাদা আলাদা, এখানে আমরা নাট করছি, কারণ এটা হলো কেয়ারিং এর জন্য এবং ছাদে উঠানো নামানোর জন্য। এখানে নাট 10 ফিটের মধ্যে 5 ফিট 5 ফিট আমরা নাট করে ফেলেছি। এখানে নাটের সিস্টেম আছে, সব নাটের সিস্টেম আছে। এখানে 14 ফিটের মাঝখানে আমরা এই যে নাটের সিস্টেম করে দিছি, এই যে নাট, সব নাট। ব্যাক সাইডেও নাট করছি। এই যে আমাদের এই কোয়ালিটিটা কিন্তু আসলে অনেকেই আমাকে নাম বলে গেছে, কিন্তু এই যে আমরা সেট আপটা মিলাইছি অ্যাকুরেট, এখানে কোনো বেশ কম নাই। তা আমার এত বড় ঘরের ভিতরে আমি 14 feet by 10 feet 7 feet height যা আপনি মনে করেন এখানে সেট আপ করছি। যেহেতু সেট আপটা করার কারণ হচ্ছে আমরা নাটগুলা করলে যাতে আমাদের নাটগুলো অ্যাকুরেট হয়, এই জন্য আমরা ওইভাবেই করি। কারণ আমরা তো সব জায়গায় যাই দাপড়ি ফিটিং করতে পারি না, এখান থেকে রাজবাড়ি যাই তো আমার ফিটিং করা সম্ভব না। আমি এমনভাবে কাজটা করছি যাতে যে কোনো মানুষ এটা সেট করতে কোনো সমস্যা না হয়। এই যে কর্নারটা আমরা মিলাইছি, এই যে কর্নারটা আমরা মিলাইছি, এখানে ফ্ল্যাট বারটা টাইনে যায় ওখানে যায় জিরো করছি, এখানে বুঝেই যায় যে স্লোপটা এখানে বুঝেই যায়, অটোমেটিক বোঝা যায়। সাইডে 1 ইঞ্চি অ্যাঙ্গেল বাড়তি রাখছি আমরা 1 ফিট করে, ওই সাইডে 1 ফিট করে বাড়তি রাখছি যাতে টিনটা লাগাইতে কোনো সমস্যা না হয়, সাইডে এসলাটা না আসে। এখানে টোটালি আমি একটা স্টেডিয়ামের মাঠেই আছি।
তো আমি এখন এই দাপড়িটাতে যে টিনটা ব্যবহার করবো, টিনটা আমি দেখাইতেছি, জাস্ট শুধু আমি স্যাম্পলটা দেখাইতেছি যে এটার উপর আমরা এই টিনটা ব্যবহার করব। আমাদের কাজটা শেষ, এখন শুধু টিনের কাজটা আছে, এটার উপর আমরা এই টিনটা ব্যবহার করব, এই ইন্ডাস্ট্রিয়াল টিনটা, এই টিনটা ব্যবহার করব। এই যে আমরা টিনটা এখানে ব্যবহার যখন করবো, এই টিনটা এখানে কোনো ফাঁক থাকবে না, টোটাল কোথাও কোনো ফাঁক থাকবে না। টিনটা লাগানোর পরে কোথাও কোনো ফাঁক থাকবে না, একটু একবারে একটু জেড মিলে যাবে। তো এই হলো টিনটা। আর টিনের নিচে ফয়েল পেপারটা, যেটা আমরা ফয়েল পেপারটা রাখতেছি। তো এখানে সেট আপটা কমপ্লিট করার পরে যখন চালটা নামাবো তখন আমরা টিনটা ব্যবহার করবো। আর টিনটা ব্যবহার করার পরে চালটা আমরা তিনটা ভাগে ভাগ করবো। তিনটা ভাগে ভাগ করবো এই কারণে আমি এই দিকে যখন তিন ভাগে ভাগ করবো তখন এই আর এই দিকে ভাগ করতে পারবো না, এই জন্য আমি এই তিনটা এখানে তিনটা ভাগে ভাগ করবো। এই একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, এই চালটা টোটাল তিনটা পার্ট হবে। এটা হলো কেয়ারিং এর সুবিধা, ওনার লাগানোর সুবিধা, সব দিক দিয়ে সুবিধা। তো এই লকটা আমরা ফরিদপুরে পাঠাবো রাজবাড়িতে। তো এই লকটা আমাদের আগামীকাল কালকে ডেলিভারি। তো আশা করি আমাকে অনেকেই অনেক ধরনের লক করার জন্য আমাকে বলে, আসলে আমি দোকানের বাইরে যাই কোথাও করতে পারি না, তবে দোকান থেকে যেটা করে দেবো সেটা কোথাও কোনো ডিফারেন্স হবে না। আর দাপড়ি তো কোনো লক করেন, দাপড়ি করেন, যেটাই করেন কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা আসলে আমি আর বেশি সময় নেব না, তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।